ছানি অপারেশন পরবর্তী আমাদের রোগীরা বলে থাকেন যে স্যার ছানি অপারেশন করব এবং লেন্স লাগাবো, কিন্তু কি লেন্স লাগাবো? এটা একটা প্রশ্ন যে সব রোগীদের মনেই। এখন লেন্স বিভিন্ন ধরনের হতে পারে। আমাদের যেমন পূর্বে প্রচলিত ছিল হার্ড লেন্স, PMMA লেন্সগুলো, এখন এগুলো প্রায় চলেই না বললে হয়। আমরা যে সার্জারিগুলো করি ফ্যাকো সার্জারি, এই সার্জারির মাধ্যমে আমরা ফোল্ডেবল মানে নরম তরল জাতীয় একটা লেন্স আমরা প্রতিস্থাপন করি, যে লেন্সটা ভাঁজ করা থাকে একটা ইনজেক্টরের মাঝখানে এবং এটা প্রতিস্থাপন করার পরে লেন্সটা নিজে নিজে সেট হয়ে যায় এবং চোখের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে লেগে যায়। এখন কি লেন্স লাগাবো? লেন্স বিভিন্ন ধরনের হতে পারে। কোয়ালিটির জন্য লেন্সের আমার যে সার্জারিটা আমরা করব, লেন্সের কোয়ালিটির জন্যই আমার সার্জারির দাম বেড়ে যাবে। সাধারণত যে ফ্যাকো সার্জারির মাধ্যমে যে লেন্সগুলো আমরা লাগাই সেটা 25,000 থেকে শুরু করে সেটা আমাদের প্রায় 2 লাখ টাকা পর্যন্ত লেন্সও আছে। এখন আপনার কোনটা প্রয়োজন অথবা আপনি কোনটা কত দামি লেন্স অ্যাভেল করতে পারবেন এবং দামের উপরে কিন্তু লেন্সের কোয়ালিটি নির্ভর করে, এবং আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে লেন্সগুলো এগুলোর দাম একটু বেশি এবং এগুলোর কোয়ালিটিও বেশি। সুতরাং লেন্স নির্ধারণ করা খুবই ইম্পর্টেন্ট। এখন আপনার এবিলিটি অনুযায়ী, আপনার যেটা যতটুকু এবিলিটি আছে সেই অনুযায়ী আপনি লেন্স প্রতিস্থাপন করবেন। তার মানে আপনি যদি কম দামি লেন্স প্রতিস্থাপন করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু দেখবেন, কিন্তু কোয়ালিটি অফ ভিশনটা খুব ভালো থাকবে না। যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটির লেন্স লাগান, অ্যাসফেরিক লেন্সগুলো লাগান এবং ইউলো কোটেড লেন্সগুলো লাগান, এগুলো কিন্তু ভালো কোয়ালিটির লেন্স এবং এগুলোতে আপনার দৃষ্টির কোয়ালিটিটা অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। আরেকটা ব্যাপার, লেন্স এখন আমার দুই ধরনের হতে পারে। একটা হলো আমি দূরের দৃষ্টিটা শুধু কভার করব, যে আমি দূরেরটা দেখব, কাছেরটার জন্য আমি চশমা ইউজ করব, এটা এক ধরনের লেন্স। আর কিছু স্পেশাল লেন্স আছে, কিছু কিছু পেশেন্ট আমাদের কাছে এসে চায়, স্যার আমি চশমা পরতে চাই না, লেন্স লাগাবো কিন্তু চশমা পরতে চাই না। এগুলো একটু স্পেশাল টাইপ অফ লেন্স। এই লেন্সগুলো সাধারণত আমরা মাল্টিফোকাল লেন্স বলে থাকি। সেটাতে দূরের দৃষ্টিটা থাকবে এবং ইন্টারমিডিয়েট দৃষ্টিটা থাকবে এবং কাছের দৃষ্টিটাও থাকবে। এই লেন্সগুলো একটু স্পেশাল টাইপ অফ লেন্স। এই লেন্সের মাধ্যমে আমরা কিন্তু চশমা থেকেও মুক্তি পেতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।